باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ। মোহাম্মদপুরে ঢাকা উদ্যান আর নাজাত বাইতুল উলুম মাদ্রাসার নবম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের সমাপনী অধিবেশনের মোহতারাম সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় দিন প্রিয় মর্দে মুজাহিদ আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন জাকিরিন শাকিরিন মুসলমান ভাইয়েরা, কলিজার টুকরা সমবয়সী যুবক ও ছাত্র বন্ধুগণ, পর্দানিশী মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াত তৈয়বা দান করে দুনিয়ার জান্নাতের বাগান কোরআন সুন্নাহর আলোচনার এই মোবারক মজলিসে আসা ও বসার মতো তৌফিক দান করেছেন, আলোচনা শোনার মতো সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এখান থেকে কি মানুষ হাঁটা চলা করে? হাঁটা চলা এইটা ছাড়া কি বিকল্প পথ আছে? থাকলে কাপড় খুলে দেন, এই কাপড়টা খুলে দেন, কাপড় ছিঁড়ে ফেলেন না খুলে ফেলেন, ওই কাপড় খুলে ওখানে ওটা বিছিয়ে বসে যান। এই এই পথ ছাড়া বিকল্প পথ থাকে, বাস যদি বিকল্প পথ থাকে তাহলে খুলেন। এই অল্প সময়ের জন্য যারা এদিক থেকে আসবে তারা একটু বিকল্প পথ দিয়ে গেল। এই মেয়ে বসার আগে খোলেন এটা, একটু বসা পাইছে বসে গেছে, খোলেন এটা, কেউ দায়িত্ব নিয়ে। এখান থেকে একটা ব্লেড নেন, ব্লেড বা এদের কাছে রাফিউজের কেসি থাকলে এটা নিয়ে এটা কাইটা কাইটা নামাই দেন, সুতলোগুলো কেটে ফেলেন। কর্তৃপক্ষ কই, কোনো গরজই নেই, এটা তো আপনাদের কাজ। মাহফিলের স্বেচ্ছাসেবক নাই? তা আমি যে বলতেছি এটা শোনে না তারা নাকি?
এ লাইট যেন আবার না ভাঙে, সাবধান, কাপড় ছিঁড়েন না। হুম, ঠিক আছে, খুলুন। হ্যাঁ, অথবা নিচ থেকে উপর উঠায় বাঁধা দেন, তা তো হয়। লাইটের দিকে খেয়াল রাখেন, নাইল যেন না ছোটে, না ভাঙে, কাপড়টা যেন নষ্ট না হয়, না ছেড়ে। এখান থেকে আপনারা পেছনে যান, এদেরকে দেখার সুযোগ দেন, নাহলে এরা মাঝে মাঝে চিল্লানি শুরু করবে। আপনাদের পরিচিত ওলামায়ে কেরাম ছাড়া বাকি যারা আছেন বা এলাকার সম্মানিত ব্যক্তি ছাড়া বাকি যারা নেমে যান। এ বাবা তুমি নামো, এ তোমরা নামো, যাও, এ পোলাপান সব নামান, আপনি একটু পেছনে যান, এদেরকে একটু দেখার সুযোগ করে দেন, আর যেন কোনো বাড়তি আওয়াজ না শোনা যায় আলোচনার মাঝে। আপনারা কথা বন্ধ না করলে আমি আলোচনা শুরু করব না কিন্তু, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। পেছনে যারা দাঁড়িয়ে আছেন আপনারাও বসে যান, এদিকে বসার সুযোগ নাই, আপনারা দাঁড়িয়ে থাকেন, এখানের লোক দাঁড়িয়ে থাকবে, ওদিকে পেছনে যারা তারা আপনারা বসেন, এই পেছনের লোকজন বসেন। আর কষ্ট হলে এখন এই যে জায়গাটা হয়েছে আপনারা এদিকে বসতে পারেন গিয়ে সিরিয়াল দিয়ে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ শর্ত দিয়েছেন, লাইন শাকারতুম, তোমরা যদি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞ হও। আল্লাহর নেয়ামত পাওয়ার পরে কৃতজ্ঞ হলে, শুকরিয়া আদায় করলে, শর্তের জবাবে আল্লাহ বলেন লা আযীদান্নাকুম, আমি আল্লাহ তোমাদের নেয়ামত আরো বেশি বেশি বাড়িয়ে দেব। আবার শর্ত দিয়েছেন তুম, আর যদি নেয়ামত পেয়ে তোমরা অকৃতজ্ঞ হও, অস্বীকার করো, যেমন জমিনে ফসল হয়েছে, একজনের জমিনে কম আর একজনের জমিনে বেশি।